আসসালামু আলাইকুম। যাই হোক, এখন অনেকেই 32 নম্বর ভাঙাটা অন্যায় হয়েছিল বলছে, অনেকে বলছে। সালাউদ্দিন কাদের ছেলে বলল কয়েকদিন আগে, এর আগে ওই আম তারেকও বলেছে। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে, 32 নম্বর ভাঙার সময় সবচেয়ে বেশি তীব্র নিন্দা করেছিলাম আমি, যখন সবাই চুপ ছিল বাংলাদেশে। 32 নম্বর ভাঙা অন্যায়, বর্বরতা, অসভ্যতা এবং ইতিহাসের সাথে সবচেয়ে বড় অন্যায়। কেন? একটু মনে করে দিয়ে কারণগুলো আপনাদেরকে। প্রথম হচ্ছে, 32 নম্বর একটি ঐতিহাসিক স্থান। 32 নম্বর বঙ্গবন্ধুর শুধু বাড়ি নয়, 32 নম্বরে অসংখ্য নেতা, নেত্রী, কর্মী, বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিত্ব সবাই গিয়েছিলেন সেই বাড়িতে। সেই বাড়িতে অনেক স্মৃতি আছে। মানুষ স্মৃতি বিজড়িত জায়গায় গেলে অনেক সত্য ইতিহাস মনে করতে পারে। গেলে যে আমি এখানে এটা করেছিলাম, ওখানে ওটা করেছিলাম, এখানে এটা দেখেছি, ওটা এখানে দেখেছি। ইতিহাস উদ্ঘাটনের জন্য স্মৃতি বিজড়িত স্থান রেখে দিতে হয়। ভবিষ্যতে অসংখ্য মানুষ, অসংখ্য গবেষক ঐতিহাসিক স্থানগুলিতে আসবেন, যুগে যুগে এসছেন, গবেষণা করেছেন। হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে অনেক দালান কোঠা, ঐতিহাসিক স্থান, যেগুলো মানুষ ধ্বংস করে না, ইতিহাসের স্বার্থে, গবেষণার স্বার্থে, ভবিষ্যৎ প্রজন্মের পথ নির্দেশনার স্বার্থে। অনেক স্থান, ঐতিহাসিক স্থান আছে। আপনি যদি বঙ্গবন্ধুকে ভালো না বাসেন, দুঃখজনক হলেও সত্য, কিছু বাঙালি আছে বেঈমান, যারা বঙ্গবন্ধুকে ঘৃণা করে, আছে। তাদেরকে বলছি, তোমরা যদি বঙ্গবন্ধুকে খারাপ মনে করো, তাহলে হিটলারের বাড়ি কেন এখনো দাঁড়িয়ে আছে? ব্যাভারিয়াতে, জার্মানিতে হিটলারের বাড়ি কিন্তু এখনো, হিটলারের হলিডে হোম এখনো দাঁড়িয়ে আছে। ওরা কিন্তু ভাঙেনি। ইতিহাসের স্বার্থে, ইতিহাসের গবেষণার স্বার্থে ঐতিহাসিক স্থান রেখে দিতে হয়। তুমি কি বঙ্গবন্ধুকে ফেরাউন মনে করো? আছে এরকম অসভ্য মানুষ আছে, বঙ্গবন্ধুকে ফেরাউন মনে করে। আরে ইজিপ্টে ইজিপশিয়ানরা, ওরা তো শতভাগ মুসলিম, কিছু খ্রিস্টান অবশ্য আছে, কপ্টিক খ্রিস্টান, কিন্তু সেখানে ফেরাউনের কি শাসন আছে এখন? ফেরাউন দেশে ধর্ম এখন আছে? আল্লাহ তো কোরআনে এ ফেরাউনের ব্যাপারে বলেছেন। এখন ওই ফেরাউনদের পিরামিডকে ভেঙে দেওয়া হয়েছে? ভাঙা হয়নি। সেখানে অসংখ্য গবেষকরা সেখানে যান, অনেক কিছু সেখানে উদ্ঘাটন করেন ইতিহাস।
এখন আপনি সেই মুসলিম প্রধান ইজিপ্টে বমিং করে কেউ যদি পিরামিড ভাঙতে চায়, তাকে রাষ্ট্রদ্রোহিতার জন্য ফাঁসি দিয়ে দিবে ইজিপশিয়ানরা। কোনো বিদেশি শক্তি যদি পিরামিড ধ্বংস করতে চায়, সেই বিদেশি শক্তির সাথে যুদ্ধে লিপ্ত হবে মুসলিম প্রধান ইজিপ্ট। এটা অসভ্যরা বুঝবে না। মায়া সভ্যতায় ওখানে আসলে সভ্যতা কিনা সেটা অন্য কথা, কিন্তু সেখানে মানুষকে নরবলি দেওয়া হতো, নরবলি হতো সেখানে। মানুষকে জবাই করে উন্মুক্ত স্থানে রেখে দিত, শকুনরা খেত। সেই বেদি কিন্তু এখন আছে, ধ্বংস করেনি ওরা ওই সাউথ আমেরিকায়। কেন? কারণ সেটা ইতিহাসের জন্য প্রয়োজন আছে জানা। মেক্সিকোতে অনেক সভ্যতা এখনো আছে, মেক্সিকোতে অনেক সভ্যতা এখনো আছে, কিন্তু সেগুলো ধ্বংস করেনি ওরা। অ্যাজটেক সভ্যতাও ধ্বংস করেনি। আমাদের কাছে 32 নম্বর তীর্থভূমি, ওখানে অনেক স্মৃতি আছে। বঙ্গবন্ধুকে অপমান করতে পারেন না আপনি, শেখ হাসিনাকে ভুল বললেও পারেন না, কারণ তার যা অবদান আপনি সেটা অস্বীকার করতে পারবেন না। তো আসলে জেদটা এখানে নয়, জেদটা হচ্ছে বর্বরকে আরো উস্কে দেওয়া, ভয় দেখানো, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। মূল টার্গেটটা শেখ হাসিনাও না, বঙ্গবন্ধু না, আওয়ামী লীগ অ্যাজ এ দল। কারণ ৭১-এর ইতিহাসটা মুছে দিতে চায় তারা, এটা হচ্ছে মেইন কারণ। ৩২ নম্বর কিছু না এখানে, মেইন টার্গেট এখানে ভয়ের রাজত্ব কায়েম করা। ভয় যে যদি আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা যায়, তাহলে ৭১কে মুছে দেওয়ার আরেকটি পদক্ষেপ এগিয়ে যাওয়া যায়। কিছুদিন পরে বিএনপির ব্যাপারেও তারা নতুন নতুন এসব প্রোগ্রাম নিয়ে আসবে, জিয়াউর রহমানের বিরুদ্ধে নিয়ে আসবে। দেখেন, দেখতে থাকেন, তারেককে ইস্যু করেও আনবে। ব্যাপার এটাই। ৩২ নম্বর ভাঙা কোনো সভ্যতার মাপকাঠি হতে পারে না। অসংখ্য মুসলিম দেশে যেখানে এখন আর খ্রিস্টান নাই, সেখানেও খ্রিস্টানদের অনেক চার্চ রেখে দেওয়া হয়েছে। অসভ্যরা জোর করে মন্দিরকে মসজিদ বানায়, মসজিদকে মন্দির বানায়, গির্জাকে মসজিদ বানায়, মসজিদকে গির্জা বানায় অসভ্যরা। যেমন পাকিস্তানিরা আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে যে কালী মন্দির ছিল, ওরা গুড়িয়ে দিয়েছিল, কারণ ওরা মনে করে ধ্বংস করে দিলে ইতিহাস শেষ হয়ে গেল। আরে ওখানে যদি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়, তারপরে তো এটা বাঙালিদের জন্য তীর্থভূমি হিসেবে থাকবে। হ্যাঁ, থাকবে তো। এই যে ইহুদিরা গ্রেট ওয়ালে গিয়ে কান্নাকাটি করে, ওদের যে ওয়াল ওয়েলিং করে, ওখানে গিয়ে কান্নাকাটি করে ইহুদিরা, এই যে ইয়াতে জেরুজালেমে। কারণ কি? কারণ ওদের এক এক প্রাসাদ ছিল, একটা মন্দির ছিল ওদের, ও ভেঙে ফেলা হয়েছিল। এখন ওটা আবার পুনর্নির্মাণ ওরা করার জন্য এখন ওখানে কানাকানি করে, কারণ তারা মনে করে একদিন তারা এটাকে পুনর্নির্মাণ করবে, প্রমিস মাসায়া আসবে, পুনর্নির্মাণ করবে। তাহলে আপনি কেউ যদি ৩২ নম্বর গুড়িয়ে একেবারে মাটির সাথে মিশিয়েও দেয়, সেখানে যদি এরা ধর্মকে ব্যবহার করে, অপব্যবহার করে, অপব্যবহার করে মসজিদও বানায়, সেখানে ইতিহাস তো উপড়ে ফেলতে পারবে না। বরঞ্চ বলবে, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল তারা সুষ্ঠু ব্যবস্থা কায়েম না করে, সভ্যতা কায়েম না করে আরো বড় অসভ্যতা কায়েম করেছিল, আরো বড় অসভ্যতা কায়েম করেছিল। ইতিহাস কাউকে ক্ষমা করে না রে ভাই, ইতিহাস কাউকেই ক্ষমা করে না, বুঝলেন?